প্রকৃতি কতটা ভয়ঙ্কর হতে পারে তা না দেখলে বিশ্বাস করা কঠিন। কিছু মুহূর্ত এমনই যা সিনেমার দৃশ্যের মতো লাগলেও সবই বাস্তব। আজকের এই ভিডিওতে আমরা দেখব প্রকৃতির সেই ভয়ঙ্কর রূপ যা আমাদের প্রকৃতি সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করবে। শান্ত সমুদ্র দেখলে বোঝা যায় না এর ভয়ঙ্কর রূপ কতটা হিংস্র হতে পারে। মুহূর্তেই বিশাল ঢেউ দানবের মতো জাহাজকেও উল্টে দিতে পারে। এটা ভারতের কেরালা। পানির গতি এতটাই তীব্র ছিল যে মুহূর্তেই সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। 25 মে 2016 শিলাবৃষ্টির তাণ্ডব। গাড়ির কাচ মুহূর্তেই চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। গাড়ির ভেতরে থাকা এক ব্যক্তি সেই ভয়াবহ মুহূর্ত ক্যামেরা বন্দী করেন। প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায়, কয়েক সেকেন্ড সময় লাগে পুরো একটি পরিবারকে রাস্তার ফকির বানাতে। মুহূর্তের মধ্যেই বিশাল পাহাড় ধসে পড়ে, ক্যামেরায় ধরা পড়ে সেই ভয়াবহ দৃশ্য। 2024 সালে মিয়ানমারের পাহাড় থেকে নেমে আসা এক প্রবল পানির ধাক্কা পুরো এলাকাকে গ্রাস করে। অসংখ্য মানুষ চোখের সামনে সেই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। 2 আগস্ট 2023 চীনের একটি পার্কিং লট। প্রবল বাতাসে এমনকি ভারী গাড়িও উল্টে যাচ্ছে। এটা কি সম্ভব? হ্যাঁ, প্রকৃতির কাছে কিছুই অসম্ভব নয়। একটি গাড়ি যা সমুদ্রের পাশে পার্ক করা ছিল, পরের মুহূর্তেই বিশাল ঢেউ এসে গাড়িটিকে টেনে নিয়ে গেল। কেউ আনন্দ করছিল, কেউ হাসছিল, কিন্তু হঠাৎ প্রকৃতি তার নিষ্ঠুর রূপ দেখালো। এক নিমিষেই আনন্দ মুহূর্ত মিশে গেল চরম দুঃখের কাহিনীতে।
এক সাহসী ব্যক্তি টর্নেডোর সামনে দাঁড়িয়ে ভিডিও বানাতে থাকেন, কিন্তু পরের মুহূর্তেই বাতাসের গতি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে সত্যি এটা সাহসিকতা না বোকামি, সেটাই প্রশ্ন। মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে ঘটেছিল এমন ভয়ঙ্কর ঘটনা। শিলাবৃষ্টির আঘাতে দামি গাড়িগুলো যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রকৃতির সামনে মানুষের তৈরি কিছুই নিরাপদ নয়। একটি ঘটনা যেখানে কয়েকজন মানুষ এক সেকেন্ডের মধ্যেই মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, কিন্তু কিভাবে? দেখুন সেই শ্বাসরুদ্ধকর মুহূর্ত। এক নদীর তীব্র স্রোতের সাথে ভেসে যাচ্ছে দুটি জাহাজ। ব্রিজের সাথে ধাক্কা খেয়ে মুহূর্তেই উল্টে যায় একটি জাহাজ। কয়েকজন ব্যক্তি সেই চরম মুহূর্ত ক্যামেরা বন্দি করেন। একটি বিশাল বালুর ঘূর্ণিঝড় যা মুহূর্তের মধ্যেই সবকিছু গ্রাস করে নেয়। এত সুন্দর একটা বাড়ি কিভাবে পানির নিচে চলে যায়, দেখুন এই ভিডিওতে। এই ভিডিওগুলোই প্রমাণ করে প্রকৃতির সামনে মানুষ কতটা ছোট, কতটা অসহায়। প্রাকৃতিক দুর্যোগ কখন কিভাবে কোথায় আঘাত হানবে কেউ জানে না। তাই সবসময় সচেতন থাকুন, সতর্ক থাকুন। এ ধরনের অবিশ্বাস্য ও শ্বাসরুদ্ধকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত জানাতে ভুলবেন না।